হ্যালো ভিউয়ার্স, আশা করতেছি সবাই অনেক অনেক ভালো আছো। সো আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে আপনারা ওয়াইফাই পাসওয়ার্ড বের করবেন। সো ওয়াইফাই পাসওয়ার্ড বের করার জন্য প্রথমে আপনার সেই ডিভাইসটির সাথে কানেক্ট থাকার লাগবে।
তো আমি চলে গেলাম আমার স্ক্রিনে। স্ক্রিনে চলে যাওয়ার পর আমার যে ওয়াইফাইটি আছে এই ওয়াইফাইটি আমি প্রবেশ করলাম। এখানে প্রবেশ করার পর আপনি এই যে সেটিং অপশন চলে যাবেন। সেটিং অপশনে যাওয়ার পর এই জায়গায় যে শেয়ার নামে একটা অপশন আছে, শেয়ার অপশন, এই শেয়ার অপশনে ক্লিক করবেন। তো শেয়ার অপশনে ক্লিক করার পর আপনার ফোনের প্যাটার্ন হতে পারে বা পাসওয়ার্ডও হতে পারে, আপনার এখানে চাইবে। আমার ফোনের আমি পাসওয়ার্ডটাই আমি দিয়ে দিলাম। আপনার পাসওয়ার্ডটি দিয়ে দেওয়ার পর আপনার এরকম একটা ইন্টারফেস আসবে কিউআর কোড নামে। এই কিউআর কোডটি আপনি স্ক্রিনশট বা স্ক্রিন করবেন। স্ক্রিনশট করে দিয়ে দেওয়ার পর আপনি একটু ক্রপ করে নেবেন। ক্রপ করে নিলে একটু ভালো হয়। সো আমি স্ক্রিনশটটি ক্রপ করে নিয়ে নিছি। নিয়ে নেওয়ার পর এখন আমি আপনাকে একটা কাজ করা লাগবে, প্লে স্টোরে গিয়ে প্লে স্টোরে যাওয়ার লাগবে। প্লে স্টোরে যাওয়ার পর এই জায়গায় QR code, QR COD, QR code scanner নামে সার্চ দিবেন। সার্চ দিয়ে দেওয়ার পর এই অ্যাপসটি আপনি ইনস্টল করে নিয়ে নেবেন আপনার ফোনে। ইনস্টল করে নিয়ে নেওয়ার পর আমি ইনস্টল করে নিয়ে নিয়েছি, এই জায়গায় আমার ওপেন লেখা আছে। তো আপনি ইনস্টল করে নিয়ে নেবেন। ইনস্টল করে নিয়ে নেওয়ার পর আপনি সেই অ্যাপসে প্রবেশ করবেন। অ্যাপসে প্রবেশ করার পর আপনাকে একটি এখানে কিছু কাজ করা লাগবে। এই যে ফটো বাটন, এই যে ফটো বাটন দেখতে পাচ্ছেন, এই ফটো বাটনে আপনার ক্লিক করার লাগবে। ফটো বাটনে ক্লিক করার পর আপনাকে আপনার যে স্ক্রিনশটটি আপনি স্ক্রিনশট করলেন, কিউআর কোডটি, যে কিউআর কোডটি আপনি স্ক্রিনশট করলেন, সেই কিউআর কোডটি স্ক্রিনশটটা আপনাকে এখানে সিলেক্ট করে দেওয়া লাগবে। সো আমি সিলেক্ট করে দিয়ে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন, এটা আমার হচ্ছে নেটওয়ার্ক নাম, মানে আমার যে ওয়াইফাইটি আছে ওয়াইফাইটির এটা হচ্ছে নাম। আর নিচে দেখাচ্ছে পাসওয়ার্ড, আমার পাসওয়ার্ড হচ্ছে পাসওয়ার্ড 0099। সো এইভাবে আপনি আপনার ওয়াইফাইয়ের যে ডিভাইসটি, আপনার ডিভাইসে যে ওয়াইফাইটি কানেক্ট আছে সেই ওয়াইফাইটির পাসওয়ার্ডটি বের করে দেখে নিতে পারেন খুব সহজেই।
আপনার ডিভাইসের সাথে যে কানেক্ট ওয়াইফাইটি আছে সেই ওয়াইফাইটির পাসওয়ার্ডটি আপনি এভাবে বের করে নিতে পারবেন। সো আজকের এই ছিল ভিডিও। সো ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি কেমন হয়েছে।